মাত্র ১০০ হাঁস পালন করেন, সব খরচ হিসাব নিকাশ বাদে প্রত্যেক মাসে ইনশাআল্লাহ আপনার সর্বনিম্ন ১৮,০০০ টাকা লাভ করবে। তাহলে ১০০ হাঁসে আপনাকে প্রত্যেক মাসে ১৮,০০০ টাকা লাভ থাকবে। কিভাবে জানতে হলে আমার এই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। আশা করি তাহলে আপনার উত্তরটা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে আমি ১০০ হাঁসের হিসাব নিকাশ নিয়ে কথা বলবো। আপনারা প্রায়ই আমার ভিডিওতে কমেন্ট করেন যে ভাই, আবদ্ধ অবস্থায় ১০০ হাঁস পালন করলে কয় টাকা লাভ হতে পারে? আমি কি আবদ্ধ অবস্থায় ১০০ হাঁস পালন করলে ১৫,০০০ টাকা লাভ করতে পারবো? আবার অনেকেই বলেন যে ভাই ১০,০০০ টাকা লাভ করতে পারবো। তাদেরকে আমি বলবো যে ভাই, আপনি যদি আবদ্ধ অবস্থায় ১০০ হাঁস সঠিকভাবে লালন পালন করতে পারেন, তাহলে সব হিসাব নিকাশ বাদে ইনশাল্লাহ প্রত্যেক মাসে আপনার ১৮,০০০ টাকার কাছাকাছি লাভ থাকবে। তাহলে এখন আমরা ১৮,০০০ টাকার কাছাকাছি যেহেতু লাভ থাকবে, তাহলে আসি আমরা কিভাবে লাভ থাকে সেই বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব। দেখেন, আমরা সমস্ত হিসাব নিকাশটা আপনাদের সাথে আমি আজকে তুলে ধরবো। শুধু লাভটাই ধরলে হবে না, কত টাকা আয় হয়, কত টাকা ব্যয় হয় এবং ১০০ হাঁস পালতে আপনার টোটাল ডিম আসার আগ পর্যন্ত কত টাকা খরচ হবে সে বিষয়টাও আপনাদের সাথে আমি আলোচনা করব। আশা করি ধৈর্য ধরে আমার ভিডিওটা আপনারা দেখবেন। দেখেন, আপনি যদি ১০০ হাঁসের বাচ্চা দিয়ে খামার শুরু করতে চান, ১০০ হাঁস ফিমেল, ১০০ হাঁস আপনাকে থাকতে হবে। আপনি যদি ডিম উৎপাদন করতে চান তাহলে আপনাকে মেল হাঁস রাখার কোনো প্রয়োজন নেই আপনার খামারে। আপনি ১০০টাই মেয়ে হাঁস দিয়ে খামার করবেন। 100% মেয়ে হাঁসের বাচ্চা আপনি কিনবেন। আপনার আশেপাশে যেসব হ্যাচারি আছে তাদেরকে বলবেন যে ভাই আমাকে ১০০% মেয়ে হাঁস লাগবে এবং সেগুলো খাকি ক্যাম্বেলের এ গ্রেডের বাচ্চা। আপনি যদি খাকি ক্যাম্বেলের এ গ্রেডের বাচ্চা কেনেন মেয়ে হাঁস, তো ইনশাল্লাহ আপনার খামারে কিন্তু প্রত্যেক মাসে ডিম দিলে সব হিসাব নিকাশ বাদে সর্বনিম্ন ১৮,০০০ টাকা লাভ থাকবে। আবার অনেক সময় এর থেকে বেশিও হতে পারে, তবে কম হবে না ইনশাল্লাহ। এখন আমরা আসি খরচের হিসাবটা। দেখেন, ১০০ হাঁসের বাচ্চা আপনাকে সর্বনিম্ন কম করে হলেও ৪০ টাকা করে কিনতে হবে। আপনার আশেপাশে যেসব হ্যাচারি আছে, যে কোনো হ্যাচারি থেকে আপনি কিনতে পারেন, সেখানে ৪০ টাকা, ৪২ টাকা, ৪৫ টাকা, অনেক জায়গায় ৩২ টাকা, ৩৮ টাকা, ৩৬ টাকা, বিভিন্ন রকমের রেটে বিক্রি হয়। তবে যদি আপনি খাকি ক্যাম্বেলের এ গ্রেডের বাচ্চা কেনেন, আপনি মোটামুটি ৪০ টাকা হলে হয়তো বা কিনতে পারবেন। এটা হলো ৪০ টাকার কাছাকাছি, হয়তো কোথাও ২ টাকা বেশি, কোথাও ২ টাকা কম, তবে ক্ষেত্র বিশেষ ৪০ টাকা বা ৪২ টাকার ভিতরে হয়ে থাকে। আমরা একটা রাউন্ড ফিগার নিলাম ৪০ টাকা। যদি আপনি ১০০ বাচ্চা কেনেন, সর্বোচ্চ আপনাকে ৪০ টাকা করে কিনলে আপনাকে ৪,০০০ টাকার বাচ্চা আপনি কিনলে হয়ে যাবে। তাহলে ১০০ বাচ্চার দাম ৪,০০০ টাকা। আপনি যখন ১০০ বাচ্চা কিনে আনবেন, তখন আপনার কিছু ওষুধ পানি প্রয়োজন, অর্থাৎ ব্রুডিং এর সময়, অর্থাৎ প্রথম ১ থেকে ১৫ দিন আপনার কিছু ওষুধ চলবে। যে ওষুধগুলো আপনার ১০০ বাচ্চা তো মিনিমাম আপনাকে ১০০০ টাকার ওষুধ কিনতে হবে। কারণ ১০০ বাচ্চার জন্য আপনার যদি ঠান্ডা লাগে, এখানে একটু ঠান্ডা লাগলে আবার বেশি লাগবে, যদি ঠান্ডা না লাগে তাহলে একটু কম লাগবে। তবে আপনার ব্রুডিং এ বিভিন্ন মেডিসিন থাকে, বিভিন্ন ভিটামিন থাকে, সব মিলিয়ে আপনাকে ১০০০ টাকা সর্বোচ্চ যাবে, ১০০০ টাকা বেশি ইনশাআল্লাহ যাবে না। তাহলে বাচ্চার দাম হলো ৪০০০ টাকা, ওষুধের দাম হলো ১০০০ টাকা, মোট ৫০০০ টাকা। এবং এখানে আপনার ব্রুডিং এ কিছু কস্ট আছে, ব্রুডিং এ কিছু কারেন্ট বিল আছে, ব্রুডিং এ আপনার অন্যান্য বিল, অন্যান্য কিছু খরচ আছে, বিশেষ বিভিন্ন সরঞ্জাম কিনা আছে। সেক্ষেত্রে আমরা ধরে নিলাম সর্বোচ্চ ১০০০ টাকা খরচ হবে, কারণ ১০০,০০০ বাচ্চায় আপনি এক জায়গায় রাখবেন, সেক্ষেত্রে আপনার ১০০০ টাকা বেশি খরচ হবে না ইনশাল্লাহ। এবার লেখে আমরা, আমি কিন্তু আপনাদের যে হিসাবটা দিচ্ছি এই হিসাবটা মূলত ১২০ দিন অর্থাৎ ৪ মাস পর্যন্ত। কারণ আপনার হাঁসে কিন্তু ৪ মাসের কাছাকাছি সময়ে ডিম পারে, হয়তো ৪ মাসের ২-১ দিন আগে বা ৪ মাসের ২-১ দিন পরে। আমরা ৪ মাস পর্যন্ত হিসাব দেবো, কারণ ৪ মাস পর্যন্ত হাঁসের খাবার থাকে একরকমের, ৪ মাস পরে যেয়ে আবার খাবারের সিস্টেমটা পাল্টে যায়। যে কারণে আমরা শুধু আপনাকে ৪ মাস হিসাবটা দেবো, কারণ ৪ মাসে কিন্তু ইনশাল্লাহ আপনার হাঁসের ডিম চলে আসবে যদি আপনি সঠিকভাবে ব্যবস্থাপনা করতে পারেন। তাহলে ৪ মাস পর্যন্ত আপনার বিভিন্ন ওষুধ প্লাস ভ্যাকসিন এগুলো দিয়ে আপনার মিনিমাম ৫০০০ টাকা খরচ হবে। অনেকে এখানে বলবেন যে ভাই ৫০০০ টাকা না ৭০০০ টাকা লাগবে। আবার অনেকেই বলবেন যে ভাই আর ১০০ হাঁস পালতে সর্বোচ্চ ১০০০ টাকা ওষুধ লাগবে, তার বেশি না। আমি একটা মোটামুটি ফিগার দিলাম যাতে আপনার সর্বোচ্চটা আমি বলছি, কারণ এর থেকে কম লাগলে আপনি ভাই ভালো, কিন্তু যদি আমি যে হিসাব দেবো যদি তার থেকে বেশি লাগে আপনি কিন্তু আমাকে গালিগালাজ করবেন যে ভাই আপনার ভিডিও দেখে আমি হাঁসের খামার করলাম, আমার তো এত টাকা খরচ হয়েছে, কি হিসাবটা আপনি দিলেন, আপনার ভিডিও দেখে আমার লস হয়েছে। এই জন্য আমি সর্বোচ্চ দিচ্ছি যে ৫০০০ টাকা, অর্থাৎ ১০০ হাঁস পালতে আপনার পালতে ৫০০০ টাকা ভ্যাকসিন প্লাস বিভিন্ন ওষুধ এগুলো দিলে হয়ে যাবে। এবারটা আছে আপনার কারেন্ট বিল এবং অন্যান্য খরচ। আপনার কারেন্ট বিল এবং অন্যান্য খরচ বাদে ৪ মাসে সর্বোচ্চ ৫০০০ টাকা বেশি খরচ হবে না ইনশাল্লাহ। আপনি যাই করুন না কেন আপনার কারেন্ট বিল এবং অন্যান্য হিসাব মিলে ৫০০০ টাকার বেশি লাগবে না। তাইলে বাচ্চার দাম হলো ৪০০০ টাকা, ওষুধের দাম হলো ১০০০ টাকা প্রথম ১৫ দিন। বোর্ডিং নিয়ে লাগবে আপনার ১০০০ টাকা, ওষুধ প্লাস ভ্যাকসিন ৪ মাসে লাগবে আপনার ৫০০০ টাকা, কারেন্ট বিল প্লাস অন্যান্য যেসব বিল আছে সব মিলে ধরলাম আমরা ৫০০০ টাকা। এই সব টোটাল যোগ করলে, এ টু জেড যোগ করলে কিন্তু আপনার ১৬,০০০ টাকা খরচ হবে। অর্থাৎ আপনার ১০০ হাঁস পালতে ৪ মাস পর্যন্ত খাবার খরচ বাদে সমস্ত খরচ দিয়ে, শুধু খাবার খরচ বাদে সমস্ত খরচ দিয়ে আপনার লাগবে ১৬,০০০ টাকা। এইবার আসে আপনার খাবার খরচটা। দেখেন খাবার খরচটা আবদ্ধ অবস্থায় একটু বেশি হবে। যদি আপনি উন্নত মানের পুষ্টিকর খাবার খাওয়ান, সেক্ষেত্রে কিন্তু আপনার একটা হাঁস ৪ মাস পর্যন্ত প্রায় গড় অ্যাভারেজ প্রত্যেক দিন ৫ টাকার খাবার খাবে। অর্থাৎ ১২০ দিনে আপনার একটা হাঁস 5 টাকার খাবার খেয়ে, অর্থাৎ আপনার ১২০ গুণ ৫, সেই হিসেবে কিন্তু আপনার সর্বনিম্ন ৬০০ টাকার খাবার খাবে। কারণ আপনি যদি ধান খাওয়ান তাহলে আপনার হাঁসের ডিম পাতে ৬ মাস ৭ মাস লেগে যাবে। আপনি যদি পুষ্টিকর খাবার ফিড, গম, ভুট্টা, তারপরে ধানের কুড়া, ধান এগুলো যদি আপনি একসাথে মিক্স করে খাওয়ান, যে মিক্স খাবার আছে যদি এগুলো খাওয়ান, তাহলে ইনশাল্লাহ আপনার হাঁস ৪ মাসে ডিম পারবে। সেক্ষেত্রে আপনার একটু খাবারের খরচটা একটু বেশি যাবে। আর যদি আপনি ধান খাওয়ান সেক্ষেত্রে আলাদা হিসাব। তবে আমি আপনার পুষ্টিকর খাবারের হিসাবটাই দিলাম। আপনার একটা হাঁসে প্রত্যেকদিন ৫ টাকার বেশি খাবার খেতে পারবে না, অর্থাৎ ০ থেকে ৪ মাস পর্যন্ত বয়সে। সেক্ষেত্রে যদি প্রত্যেকদিন ৫ টাকার খাবার খাই, তাহলে ১০০ হাঁসে প্রত্যেকদিন ৫ টাকার খাবার খেলে প্রতিদিন লাগবে তো ৫০০ টাকার খাবার। তাহলে যেহেতু ৪ মাস আমরা হিসাব দিছি, তাহলে ৪ মাসে ৫০০ টাকা করে হলেই, তাহলে ৪ মাসে ১২০ দিন, ১২০ গুণ ৫০০, ৬০,০০০ টাকা। অর্থাৎ আপনার ১০০ হাঁস যদি আপনি পালন করেন, সর্বোচ্চ ৪ মাসে ৬০,০০০ টাকা খাবার লাগবে। তবে আমি একটা কথা বলি, এক্ষেত্রে কিন্তু আপনি ৬০,০০০ টাকা না, আপনি কিন্তু ৩০, ৪০ বা ৪৫,০০০ টাকার ভিতরেও এই খরচটা আনতে পারবেন। সেক্ষেত্রে আপনার ধান যদি খাওয়াতে পারেন, সেক্ষেত্রে আপনি যদি খাবারের খাদ্য তালিকা যদি আলাদা করতে পারেন, যদি আপনি আপনার বাড়ির পাশে কোনো পদ্ম, আপনি যদি কোথাও কোনো জলাশয়ে ছাড়তে পারেন, আপনি মনে করেন নদী, কোনো হাওর বর বিল, সেখানে ছাড়লে কিন্তু খাদ্য খাবারের দাম কিন্তু ৪০, ৪৫,০০০ টাকা বা তার একটু কমে চলে আসবে। তো আর যদি আপনি যদি একান্ত যদি শুধু বাড়িতে খাওয়ান, যেখানে আপনার শুধু হাঁসটা গোসল করার জন্য একটু পানি আছে কিন্তু সেখানে কোনো খাবার নেই, এবং আপনি যদি পুষ্টিকর খাবার খাওয়ান, তাহলে ইনশাআল্লাহ ভাই আপনার কিন্তু ৬০,০০০ টাকাই লাগবে, এর চেয়ে কিন্তু কম লাগবে না। তাহলে মোট ৬০,০০০ টাকা প্লাস আগে যে খরচ হয়েছিল ১৬,০০০ টাকা, মোট ৭৬,০০০ টাকা। সেই ক্ষেত্রে আপনার ৭৬,০০০ টাকা না, যদি আপনি একটু ছেড়ে পালতে পারেন তাহলে আপনার ৬০ বা ৫০-এর ভিতরে ইনশাআল্লাহ হয়ে যাবে। আর যদি আপনি আবদ্ধ অবস্থায় পালন করেন তাহলে তো সর্বনিম্ন আপনাকে ৭৬,০০০ টাকাই লাগবে। এইবার আসি আমরা এর লাভ এবং হিসাব নিকাশ। দেখেন, আপনি যদি ডিম বিক্রি করেন তাহলে ১০০ হাঁসে আমি সব খরচ বাদে আমি ধরলাম যে ১০০ হাঁসে প্রত্যেকদিন ৮০ টাকা ডিম থাকবে। কারণ আপনার যখন শীতের সিজন থাকবে হাঁস কিন্তু ৯০-৯৫% ডিম থাকবে। আবার যখন গরমের সময় থাকবে তখন ৭০-৭৫ এরকম ডিম থাকবে। আমি সেই হিসাবে গড় এভারেজ ৮০টা ডিম ধরতে পারি প্রত্যেকদিন। তাহলে ১০০ হাঁস যদি প্রতিদিন ৮০ টাকা ডিম দেয়, ধরেন ডিমের বাজার কিন্তু এই বর্তমান সময়ে কিন্তু ১৬ টাকা, ১৭ টাকা বা ১৫.৫ টাকা, ১৬.৫ টাকা। কিন্তু যখন আপনার শীত থাকে, শীতের সময় কিন্তু ডিমের দাম ১৮ টাকা, ১৯ টাকা। আমরা এভারেজ ধরে নিলাম ১৬ টাকা। আমি কিন্তু এর আগের ভিডিওতে বলছি যে ভাই ১৭ টাকা থাকে। অনেকেই কিন্তু আমার সাথে তর্ক বিতর্ক করছেন যে না ভাই ১৬ টাকা থাকবে না, হ্যাঁ ১৭ টাকা থাকবে না, কারণ গরমের সময় একটু দাম কমে যায়, আপনি ১৬ টাকা ধরতে পারেন। সেই হিসেবে আমি আপনাদের দামটাই ধরলাম যে ডিমের দাম এভারেজ থাকবে ১৬ টাকা। তবে এভারেজ ১৬ টাকা না, আপনি ভাই যদি পালন করে দেখবেন ইনশাআল্লাহ আপনার ডিমের দাম এভারেজ ১৭ টাকা থাকবে। তারপরে আমরা ১৬ টাকা ধরে নিলাম তরকারি খাতারে। তাহলে প্রতিদিন যদি ১৬ টাকা করে আপনি, সরি, প্রতিদিন যদি আপনি ৮০ টাকার ডিম পান, সেক্ষেত্রে যদি ১৬ টাকা মূল্য হয়, তাহলে ১৬ গুণ ৮০ ১২৮০ টাকা। অর্থাৎ আপনি যদি ১০০টা হাঁস পালন করেন আর যদি ৮০ টাকা ডিম পারে এভারেজ, তাহলে আপনি প্রত্যেকদিন ১২৮০ টাকা ডিম বিক্রি করতে পারবেন। তবে আপনি বাস্তবে দেখবেন যে আপনার এর থেকেও আপনার বেশি, প্রায় ১৩০০-১৪০০ টাকা ডিম হবে। তা আমি ধরে নিলাম যে ১২৮০ টাকা ডিম বিক্রি করতে পারতেছেন। তাহলে ৩০ দিন যদি ১২৮০ টাকা করে ডিম বিক্রি করেন, তাহলে ৩০ গুণ ১২৮০, সেক্ষেত্রে আপনার প্রায় ৩৮,৪০০ টাকা ডিম বিক্রি করতে পারবেন। আপনি হাঁস পালন করে দেখবেন যে ১০০ হাঁসের থেকে আপনি প্রত্যেক মাসে ৪০,০০০ টাকা ডিম বিক্রি করতে পারবেন। কিন্তু আমি ধরে নিলাম তরকারির খাতিরে ৩৮,৪০০ টাকা ডিম আপনাকে হবে এভারেজ। তাহলে সেই ক্ষেত্রে আপনার প্রত্যেক মাসে কিন্তু ৩৮,৪০০ টাকা শুধু ডিম বিক্রি। এটা কিন্তু আপনার আয় না। এখন দেখতে হবে আপনার খরচ কত টাকা হয়। ১০০ হাঁস কিন্তু যখন ডিম পাড়া শুরু করবে তখন কিন্তু আপনাকে ৫ টাকার খাবার না, তখন কিন্তু সর্বনিম্ন ৬ টাকার খাবার খাবে। তাহলে যদি প্রতিদিন ৬ টাকার খাবার খাই, তাহলে ১০০ গুণ ৬, প্রতিদিন ৬০০ টাকার খাবার খাবে। প্রতিদিন ৬০০ টাকার যদি খাবার দেন আপনি, তাহলে ৩০ দিনই খাবে ৩ ৬ ১৮০০ টাকা, ১৮,০০০ টাকা। তাহলে একদিনে খাবার খাইছে ৬০০ টাকা, ৩০ দিনই খাবার খাইছে ১৮,০০০ টাকা। তাহলে এবং আমি সেক্ষেত্রে আবার আরেকটা খরচ আছে, যেহেতু আপনার কিছু লালন পালন করতে ওষুধ লাগবে, বিভিন্ন ভিটামিন লাগবে, এসব মিলে ধরলাম ওষুধ প্লাস অন্যান্য মিলে ২,০০০ টাকা। তাহলে প্রত্যেক মাসে আপনাকে ১৮ আর ২ ২০,০০০ টাকা হলে আপনার বিভিন্ন সব খরচ হয়ে যাবে ১০০ হাঁসে। কারণ ১০০ হাঁসে প্রতি মাসে ২০,০০০ টাকা বেশি লাগবে না ইনশাল্লাহ। আপনি যদি আরও একটু ছেড়ে দিয়ে পালন করতে পারেন, তাহলে কিন্তু আপনার ১৫-১৬ হাজার টাকার ভিতরে হয়ে যাবে। আমি সেই জন্য সর্বোচ্চ ধরলাম যে আপনার ২০,০০০ টাকার খাবার প্লাস ভ্যাকসিন প্লাস ওষুধ প্লাস অন্যান্য যে খরচটা থাকবে ডিম পাড়ার সময় সেসব দিয়ে আপনার ২০,০০০ টাকা হয়ে যাবে। তাহলে ৩৮,৪০০ টাকার ডিম বিক্রি, খরচ আপনার ২০,০০০ টাকা। তাহলে আপনার লাভ থাকলো কত? ১৮,৪০০ টাকা। তাহলে আপনি যদি ১০০ হাঁস পালন করতে পারেন আবদ্ধ অবস্থায় সব খরচ বাদে ইনশাল্লাহ আপনার ১৮,৪০০ টাকা লাভ থেকে যাবে। এবারটা আমরা আসলাম টোটাল আপনার হাঁসের ডিম থেকে আপনি বাৎসরিক বা তার চেয়ে বেশি, যেহেতু ১৮ মাস ইনশাল্লাহ ফুল ডিম দেবে, সেই ক্ষেত্রে আপনার ১৮ মাসে কত টাকা লাভ থাকে দেখেন। ডিম বিক্রি আপনি করবেন ৩৮,৪০০, খরচ করবেন প্রতি মাসে ২০,০০০, তাহলে প্রত্যেক মাসে আপনার ১৮,৪০০ টাকা লাভ থেকে যাবে। তাহলে ১৮,৪০০ গুণ, যেহেতু ১৮ মাস পর্যন্ত ফুল ডিম দেয়, তাহলে ১৮ গুণ ১৮,৪০০ আপনার ৩৩,১০০, ৩৩, ৩,৩১,২০০ টাকা। অর্থাৎ ১৮ মাস যদি আপনার ১৮,৪০০ টাকা করে ডিম পান, তাহলে ৩,৩১,২০০ টাকা। এইটা আপনার আরও ছাড়াই যাবে, কারণ গরমের সময় আপনার দাম থাকে কম, শীতের সময় দাম থাকে প্রচুর। সেই ক্ষেত্রে আপনার এইটা প্রায় ৪ লক্ষ টাকা বা ৩.৫ লক্ষ টাকা কাছাকাছি হবে। তবে আমি আপনাদেরকে একটু কম ধরে দিলাম যে ডিমের দামটা যদি মাঝে মাঝে ওঠানামা করে, সেক্ষেত্রে আপনার সর্বনিম্ন ৩,৩১,২০০ টাকা লাভ থাকবে। তাহলে আপনার ওই প্রথমে যে খরচ হয়েছিল ৭৬,০০০ টাকা খাবার প্লাস খাবার প্লাস আপনার ওই যে বাচ্চার কেনাকাটা বিভিন্ন কস্ট মোট লাগতো ৭৬,০০০ টাকা। তাহলে আপনার ১৮ মাসের ডিম বিক্রি হয়েছে লাভেরটা ধরে ৩,৩১,০০০ টাকা, আর আপনার প্রথমে খরচ হয়েছিল ৭৬,০০০ টাকা। এই দুটোর থেকে মাইনাস করলেই সর্বনিম্ন আপনার ২,৫৫,০০০ টাকা ১৮ মাসে লাভ থেকে যাবে। এটা হলো সর্বনিম্ন। সেক্ষেত্রে হাঁস বিক্রি মনে করেন যে আপনি ১৮ মাস পরে আর সেই হাঁস রাখবেন না। তাহলে আপনি ১০০ হাঁস সর্বনিম্ন ৳৫০০ বিক্রি করতে পারবেন। ১০০ হাঁস আপনার ডিম পাড়া হাঁস সর্বনিম্ন আপনাকে বিক্রি হবে আপনার ৭০০-৮০০। আমি সর্বনিম্ন ধরে নিলাম ৳৫০০। তাহলে ৫০০ হাঁস যদি আপনি ৳৫০০ করে যদি আপনি ১০০ হাঁস বিক্রি করতে পারেন, সেক্ষেত্রে আপনার থাকবে ৳৫০,০০০। তাহলে ৳২,৫৫,০০০ লাভের ডিম বিক্রির লাভ এবং আপনার ৳৫০,০০০ হাঁস বিক্রি। গড়ে সর্বনিম্ন আপনাকে সব খরচ হিসাব নিকাশ বাদে ১৮ মাসে আপনি যদি ১০০ হাঁস পালন করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ ৳৩ লক্ষ আপনার লাভ থেকে যাবে।